আপনার দুশ্চিন্তা দূর করার জন্য বিখ্যাত মনীষী ব্যক্তিদের অসাধারণ কিছু উপায়। নাম্বার 1, ভালো বন্ধু, ভালো ভাবনা আর ভালো বই, এই তিনটি জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে। নাম্বার 2, ভাবনা এবং চিন্তার প্রখরতা মানুষের জীবন অলৌকিক পরিবর্তন আনতে পারে। যারা কম চিন্তা ভাবনা করে তারাই অধিক কথা বলে। নাম্বার 3, একজন অপূর্ব সুন্দর মানুষও কুৎসিত চিন্তা ভাবনায় নিজেকে নিমজ্জিত করতে পারে। নাম্বার 4, চিন্তা এবং চিতা দুটোই এক প্রকার, তবে চিতা অপেক্ষাকৃত স্থির, যা একবারই মানুষকে পুড়িয়ে মারে, আর চিন্তা সারা জীবন ধরে জ্বালায়। নাম্বার 5, যে মানুষ অপরের জন্য চিন্তা ভাবনা না করে শুধুমাত্র তার কর্তব্যগুলো যথাযথভাবে পালন করে যান, সেই মানুষ একদিন না একদিন পুরস্কৃত হবেনই। নাম্বার 6, যারা জীবনে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটি সুন্দর অর্থ খুঁজে পান, তারা প্রকৃত অর্থে সৎচিন্তা করে থাকেন। নাম্বার 7, মানুষ যে কথা চিন্তা করতে লজ্জাবোধ করে না, তা প্রকাশ করতেও লজ্জা পাওয়া উচিত নয়। নাম্বার 8, যে ব্যক্তির মহৎ চিন্তা ভাবনাই হলো নিত্যদিনের সাথী, সে কখনো নিঃসঙ্গতায় ভোগে না। নাম্বার 9, নিজের অনুপ্রেরণা ও ভাবনা চিন্তার শ্বাসরুদ্ধ করো না কখনো। মনে রাখবে, তুমি এই পৃথিবীতে কারো দাস নও। নাম্বার 10, যারা উদ্বিগ্ন চিন্তার মানুষ, তারা কাজের চেয়ে অসংলগ্ন চিন্তাই বেশি করে থাকেন। যে মানুষ শুধুমাত্র নিজের ব্যাপারেই চিন্তা করে থাকেন, সেই মানুষ অবধারিতভাবে অশিক্ষিত। মানুষের চিন্তা যদি সুস্থ হয়, তাহলে অসুস্থ সমাজে বাস করেও তৃপ্তি পাওয়া যায়। নাম্বার 12, সৎ চিন্তায় যে ব্যক্তি নিমগ্ন থাকে, কলুষতা বা কালিমা সেই ব্যক্তিকে স্পর্শ করতে পারে না। নাম্বার 13, যে ব্যক্তি যুক্তির সাথে সামঞ্জস্য রেখে চিন্তা ভাবনা করেন, তার চিন্তানীতি ধর্ম সাপেক্ষ। অর্থাৎ যিনি যুক্তিবাদী তিনি এক প্রকার নীতিবাদীও বটে। নাম্বার 14, চিন্তা ব্যতীত শিক্ষার মূল্য অর্থহীন এবং অপর পক্ষে সুশিক্ষা ছাড়া চিন্তা করা বিপজ্জনক। নাম্বার 15, অবসর যাপনকাল ও শান্ত মস্তিষ্ক হল প্রয়োজনীয় কিছু চিন্তা করার উপযুক্ত সময়। নাম্বার 16, চিন্তা একভাবে করা কিন্তু প্রকাশ অন্যভাবে করা কেবলমাত্র একটা অসৎ মানুষের পক্ষেই সম্ভব। নাম্বার 17, সৎ চিন্তা এবং মহান ভাবনা দিয়ে আপনার হৃদয়কে সুশিক্ষিত করে তুলুক। বীরত্বপূর্ণ কাজে আত্মবিশ্বাসীদেরই জয় হয়। নাম্বার 18, কর্ম করার সময় ভাবনা না করে কাজের পূর্বে ভাবনা করলে কাজটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা সম্ভব হয়।
নাম্বার 19, যে ব্যক্তি সবসময় কুচিন্তা করে পাপ তার কাছেই ধরা দেয়। নাম্বার 20, ভাবনা হলো শিক্ষার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার একটি সীমাবদ্ধতা আছে, কিন্তু ভাবনা পুরো পৃথিবীকে পরিবেষ্টিত করে রেখেছে। চিন্তা সর্বদাই ইতিবাচক হওয়া উচিত, কারণ দুশ্চিন্তা মানুষের জীবনকে অবসাদে ঘিরে ফেলে, যা কখনোই কাম্য নয়। যে মানুষের ভাবনা চিন্তা যেটা বর্তমান যুগে প্রমাণিত, সেটা একসময় ভাবনার ফসল। নিজের ভাবনা চিন্তার উপর সঠিক মনোনিবেশ না করতে পারলে নিজের চোখের উপর বিশ্বাস করা যায় না। নিজের ভাবনাকে অতিক্রম করো, তবে নিজের অতীতকে ভুলে গিয়ে নয়।